আকাশে প্রচুর পরিমাণে মেঘ, সঙ্গে দমকা জোরে হাওয়া বইছে। আপনাদের এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে এবং কোথা থেকে আপনারা দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। এখন বাজে 2:17। এই মুহূর্তে আকাশে প্রচুর পরিমাণে মেঘ এবং সঙ্গে দমকা জোরে ঝোড়ো হাওয়া বইছে। আপনারা যারা লাইভ দেখছেন তারা প্রত্যেকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। কোথা থেকে আপনারা দেখছেন তা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই মুহূর্তে আপনি আমাদের এখানে দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। গতকাল আমাদের পার্শ্ববর্তী এলাকাতে প্রচুর ঝড় হয়েছে, যার ফলে গাছপালা ভাঙচুর হয়েছে, কিছু পরিমাণ ক্ষতি হয়েছে। আর আজকে আমাদের সকাল থেকে বৃষ্টি হয়েছে এবং এখনও আকাশে প্রচুর পরিমাণে কালো মেঘে ঢাকা, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলা থেকে।
আচ্ছা।
ধর
আবার কংগ্রেস।
সঠিক।